আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নানা-নাতির ছাদবাগানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। আজ আমার এই নতুন আরেকটি ভিডিওর ক্ষেত্রে সহযোগিতা করতে যাচ্ছে আমার এবং আপনাদের অত্যন্ত কাছের এবং আদরের প্রাণপ্রিয় নাতি আবরার আহনাফ।
আসসালামু আলাইকুম, আমার নাম আবরার আহনাফ। নানা-নাতির ছাদবাগানের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন।
এখন আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হতে যাচ্ছি সেটি হচ্ছে, আমার পাশে দেখতে পাচ্ছেন, এটি একটি মাটির কলসি বলে, মাটির কলস বলে আর মাটির ডোম বলে। এর মধ্যে সাধারণত গুড় রাখা হয় বা মিঠাই রাখা হয়। এটার ভিতর সংরক্ষণ করে তারপর বাজারে বিক্রি করা হয়। আমি যারা গুড় বিক্রি করেন তাদের কাছ থেকে এই মাটির কলসি বা কোলা আমি সংগ্রহ করেছি, কারণ ছাদ বাগানের ক্ষেত্রে এই সমস্ত প্লাস্টিকের বালতির চেয়ে এই মাটির কলসি বা মাটির ডোম এটা হলো সবচেয়ে উন্নত মানের এবং উৎকৃষ্ট মানের। এর মধ্যে আমি ব্যবহার করেছি খোল, ব্যবহার করেছি পুরাতন গোবর আর হলো ঝুলা গুড়। এই তিনটি সংমিশ্রণে আমি আজ থেকে 15 দিন আগে এটি এই অবস্থায় রেখেছি। তবে ছাদ বাগান করতে গেলে মাটির এই কলসি বা কোলা সবচেয়ে হলো ভালো মানের। তবে এর আগে আপনাদের একটি কথা বলতে হয়, মা, মাটি এবং মানুষ, এই তিনটি মৌলিক শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটি শব্দের সাথে মা, মাটি এবং মানুষ একটির সাথে আরেকটি ওতপ্রোতভাবে জড়িত আছে।
আমরা মানুষ মা মাটি থেকেই কিন্তু আমরা তৈরি, আমরা মাটি থেকে তৈরি। আমাদের মা বা খালামণি যারা আছেন সবাই কিন্তু আমরা মাটির থেকে তৈরি। কাজেই এই যে কলসি যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মাটির তৈরি। মা যেরকম তার ছেলে মেয়েদের স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, আদর এবং বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকেন, ঠিক তেমনই এই মাটির কলসি হলো আমার ছাদ বাগানের যতগুলি গাছ রয়েছে এই গাছের মা। কারণ এই মার কাছে পর্যাপ্ত পরিমাণ বা অফুরন্ত খাবার এখানে সংরক্ষিত আছে। এই খাবারগুলি কি করবে, এই সমস্ত গাছে আমি ব্যবহার করব। তাই এখানে যে মাটির কলসিটি আছে আমি এটাকে মার সাথে তুলনা করলাম এই জন্য, আমরা যেরকম মাটি থেকে তৈরি, এই কলসি মাটি থেকে তৈরি এবং এই মাটি দ্বারা তৈরি যে কলসি, এর মধ্যে যত যাবতীয় জৈব খাবারগুলি রয়েছে এই খাবারগুলি ছাদ বাগানের সমস্ত গাছের ক্ষেত্রেই দেওয়া হবে। এখন আমি এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন একটি কাঠি আছে, বাঁশের কাঠি। এই কাঠি দিয়ে আমি এইভাবে আস্তে আস্তে নেড়ে দেব। দেখেন এখানে কোনো প্রকার দুর্গন্ধ নেই। তারপর এটাকে আবার ঢেকে দেব। যেহেতু এটার কলসি হলো, মুখটা হলো খুবই ছোট, এখানে হাত দেওয়া সম্ভব না, কাজেই আমি প্লাস্টিকের বোতল এইভাবে কেটে নিয়ে তখন এটির সাহায্যে আমি এর মধ্য থেকে এই যে খাবারগুলি এইভাবে তুলে নেব। এইভাবে তুলে নিয়ে তারপর এটি আমি গাছে কিন্তু সরাসরি ব্যবহার করতে পারবো না, কেননা এটি অত্যন্ত পাওয়ারফুল। এখানে আমার 5:1 ব্যবহার করতে হবে, অর্থাৎ এক মুখও যদি আমি এটা নেই, এটার 5 মুখও নিতে হবে, তারপরে 5 মুখও কম হয়ে যায়, আমি ইচ্ছা করলে 5-এর অধিক অর্থাৎ 7-এর থেকে 8টি নিতে পারি। এটি হলো ছাদ বাগানে বা আমরা যারা ছাদ বাগান করে থাকি তখন এই পদ্ধতিটা আমাদের অবশ্যই ব্যবহার করতে হবে, কেননা ছাদ বাগানের সমস্ত জৈব খাবারের মধ্যে প্রধান উপকরণ হলো এই খোল পচা তরল পানি, তার সাথে গুড় আমরা ব্যবহার করব আর পুরনো গোবর। এই তিনটি সংমিশ্রণে ব্যবহার আমরা করার ফলে প্রত্যেকটি গাছ অত্যন্ত সতেজ এবং সুন্দর বা বলবান হবে। তা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। অতীতে অনেকগুলো চ্যানেল আমার আপলোড হয়েছে, আপনারা দেখেছেন, পাশে থেকেছেন, এই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি ভবিষ্যতেও আমার পাশে থাকবেন। আজ আমার ভিডিও এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।